বন্ধুরা, bangali Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আবার চলে এসেছি দুটো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। একটা করব বেগুন দিয়ে আলু দিয়ে বাটা মাছ দিয়ে আর বড়ি দিয়ে পাতলা ঝোল, আর করব হেলেঞ্চা পাতা দিয়ে বেগুন দিয়ে একটা তেতো। তো অনেকদিন বন্ধুরা আমাদের ঝাল, মাছের তেল, ডিম এসব খাওয়া হয়েছে। তো আজকে ভাবলাম অনেকদিন তো এসব খাওয়া হলো, আজকে একটুখানি পাতলা ঝোল করি। ওই জন্য বাটা মাছ নিয়ে আসলো বাজার থেকে, তাই আপনাদের ওটা শেয়ার করব। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। দেখুন বন্ধুরা, এই সাইজের বাটা মাছগুলো বাজার থেকে নিয়ে এসছে। এই সাইজের বাটা মাছটাই পাতলা ঝোল খেতে বেশি ভালো লাগে। তো এর থেকে বেশি বড় আনতে আমি বারণ করেছি, কেননা বড়গুলো বেশি টেস্ট হয় না। এই সাইজের বাটা মাছটাই পুরো ঠিক আছে পাতলা ঝোলের জন্য এবং পেটের পক্ষেও খুব ভালো। তো বন্ধুরা, এবার বাটা মাছের জন্য আমি আলু আর বেগুনটা কেটে, আলুগুলো খুব বেশি একটা মোটা দেবো না, কেননা মাছটা তো বেশি বড় না, ওই জন্য আলুগুলো একটু সরু সরু করেই কাটবো। তো এইভাবে আমি আলুগুলোকে কেটে নেব। এবার মাছের জন্য বেগুনটাকে আমি কেটে নেব। তো বন্ধুরা, তেতোর জন্য আমি হেলেঞ্চা পাতা নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বেছে নেব। তো বন্ধুরা, এই যে হেলেঞ্চা শাক আমি নিয়ে নিয়েছি, এবার এটাকে আমি ছাড়িয়ে নেব। অনেকে আবার এই সরু সরু ডান্টিগুলো দিয়ে আবার শুক্তো করে খায়। তো আজকে আমি শুক্তো করছি না, শুক্তো আবার অন্যদিন আপনাদের দেখাবো। আজকে আমি এই পাতাগুলো শুধু জাস্ট নেব, নিয়ে ছোটো ছোটো করে আলু বেগুন কেটে সর্ষে ফোড়ন দিয়ে আমি হেলাঞ্চা শাকের তেতো করব। তো হেলাঞ্চা তেতোর জন্য আলু আর বেগুনটা এবার আমি সাইজ করে কেটে নেব। এবার আলুটা কেটে নেব। বেগুনগুলো যেভাবে কেটেছি আলুটা ঠিক সেইভাবেই আমি কেটে নেব, ছোটো ছোটো করে গোট গোট করে। বন্ধুরা, বাড়িতে আপনারা এভাবে করে খাবেন হেলাঞ্চা শাকের তেতো, খুব ভালো লাগবে আর এটা পেটের পক্ষে খুব উপকারী। দেখুন বন্ধুরা, আমি বাটা মাছের জন্য যেই মশলা নিয়েছি সেটা হলো কিছুটা পরিমাণ গোটা কাঁচা লঙ্কা, গোটা শুকনো লঙ্কা, সামান্য পরিমাণ গোটা ধনে আর গোটা জিরে। তো এবারে আমি মাছটা ভাজা বসাবো, তার জন্য মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, ভালো করে মাছটা লবণ আর হলুদ আমি মাখিয়ে নিচ্ছি।
তো কড়াতে তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি বাটা মাছগুলো একে একে ভেজে নেব। মাছের এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের অন্য পিঠ উল্টে একইভাবে ভেজে নেব। মাছটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। তো এই একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমার সব খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। তো ফোড়নে আমি জিরেটা দিয়ে দিচ্ছি, আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আলুটা কিছুটা ভাজা হবে, তারপরে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। কেননা বেগুন আগে দিলে পরে বেগুনগুলো সব গলে যায়। বন্ধুরা, বড়িটা যে আগে আমি ভেজে তুলে নেবো সেটা আমার ভুলে গেছি। তো এখন আমি আলুর মধ্যে বড়িগুলো একবারে ভেজে নেব। ভাজা হয়ে যাবে বড়িগুলো, ছোটো ছোটো বড়ি তো। আলুটা আর কিছুটা ভাজা হোক। আলু আর বড়িটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা সামান্য একটু ভাজা ভাজা হোক, তারপর আমি মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। এবার বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। জল দিয়ে মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। এবার দেবো স্বাদ মতো লবণ, দেবো হলুদ গুঁড়ো। আলু, বেগুন, মশলা খুব একসঙ্গে আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপর আমি পরিমাণ মতন জল এতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আলু বেগুন আমি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে আমার কষানোটা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল এতে দিয়ে দেবো। ঝোলটা খুব ভালোভাবে আমার ফুটে উঠুক, তারপর আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঝোলটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেবো। মাছটা দিয়ে কিছুক্ষণ ফোটাবো, তারপর আমি ঝোলটাকে নামিয়ে নেব।
বাটা মাছের ঝোলটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে ঝোলটাকে আমি নামিয়ে নেব। ঝোলটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঝোলের কালারটাও খুব সুন্দর হয়েছে। আপনারা এভাবে বাড়িতে করে খাবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি হেলেঞ্চা পাতা তেতো করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন, দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুটা একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো কেটে রাখা বেগুন। তো আলুটা একটু ভাজা হয়ে এসছে, এবার আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুন। আলু আর বেগুন আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হেলাঞ্চা শাকগুলো। তো শাকটা দেওয়ার পর খানিকক্ষণ একটু নাড়াচাড়া করব। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ। তো লবণটা দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ। এবার আর একটু ভালো করে নাড়াচাড়া করে আমি সামান্য একটু জল এতে দিয়ে দেবো, যাতে আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দেবো সামান্য একটু জল। তো হেলেঞ্চা পাতা তেতোটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা খুবই সহজ এবং পেটের পক্ষেও খুব ভালো। এটাকে আপনারা বাড়িতে করে খাবেন, আশা করছি খুব ভালোই লাগবে। বন্ধুরা, আজকে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে ফলো করবেন, আমার সঙ্গে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।